এটা কে?
এটা আমি, আর এটা আমার বড় মেয়ে মনোরমা দে, আর এটা চন্দ্রিমা দে আমার মেজ মেয়ে, আর এটা রুবি দে আমার ছোট মেয়ে।
দেখুন বন্ধুরা, আমার মা একটা ফটো ফ্রেম বানিয়েছে নিজের হাতে, কি সুন্দর করে বানিয়েছে।
কাজ
এটা কাঁচ দিয়ে নিজের হাতেই বানিয়েছে ফটো ফ্রেমটা।
কালকে কাজ করব
কারণ কারণ কালকে আমার দিদুর দিদার দিদিমার কালকে পনেরো দিনে তেরো মানে মা তো করবে তিন দিনে, যেহেতু বিবাহিত মেয়েরা তিন দিনে কাজ করে, চার দিনে সরি, তা সেই চার দিনে কাজ করবে।
চার দিন।
আর এটা তার জন্য খুব জলদি তো কেউ ফটো ফ্রেম বানিয়ে দিতে পারবে না, তাই মা ফটোটা বার করে নিয়েছে কম্পিউটার থেকে আর নিজেই বানিয়েছে। কতটা সুন্দর করে বানিয়েছে দেখুন।
কাছের থেকে
দেখুন বন্ধুরা, মা মা লাইট অফ করো। দেখুন বন্ধুরা, আমার দিদার এই ফটো ফ্রেমটা কালকে মা বানিয়েছে। আর এখন ব্রাহ্মণ আসলে শ্রাদ্ধটা করবে।
কাছের থেকে নিয়েছিস তো, নাহলে একদম বোঝাই যাবে না। ব্রাহ্মণ বসে যখন পড়ুন তখন আবার দেখাবো।
মম মাতা মম পিতা মমেয়ং গৃহিণীং গৃহম এবং বীজ মমত্তং পণ্ডিতং ব্রজেৎ। স্বয়ং কর্ম করত্তামা স্বয়ং তং ফলমস্তুতে স্বয়ং ভ্রমতি সংসারে স্বয়ং তস্মাৎ বিমুচ্যতে। অনিত্যানি শরীরানি বিভব নৈব শাশ্বত নিত্য সন্নিহিত মৃত্যু।
আমার মা দিদাকে খেতে দিচ্ছে।
দেখুন বন্ধুরা, এটা আমার মার তৈরি করা। মা সমস্ত কাজ সেরেও এগুলো আমাকে করে দিয়েছে। আজকে প্রচণ্ড খাটনি গেছে, দিদার কাজ গেছে, দিদার ফটো বাঁধানো, সব কিছু এগুলো আমার মা করে। এটাও মা করেছে এই আর্টটা, এটাও মা করেছে। এই প্রজেক্টগুলো আমার মাই করে দেয় ছেলের। এটা আমাদের পাশের পাড়ার ঠাকুর, প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। দেখুন বন্ধুরা, অঙ্গনবাড়ির জিনিস এসছে। ভাই বউ যেহেতু প্রেগনেন্ট আছে, তাই এই অঙ্গনবাড়ি থেকে এই সব জিনিস আমাদের উড়িষ্যায় দেয়, প্রচুর দেয়। ডিম তো দেয়নি এখনও, আর তাছাড়াও কী কী জিনিস দেয় দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এত কিছু দেয় আমাদের এখানে গর্ভবতী মহিলাদের গভর্নমেন্টের তরফ থেকে কত কিছু দেয়। খেজুর, বাদামের লাড্ডু, তারপর ছোলা, ছাতু, মুড়ি সব দেয়। দেখুন বন্ধুরা, আজ আমি জগন্নাথকে কত রকম ফুল দিয়ে সাজিয়েছি। এই ফুলগুলো সমস্ত আমাদের গাছে ফোটে। এটা হচ্ছে বেগুনি জবা, এটা ঘন্টা জবা, ঘন্টার মতন ঝুলে থাকে জবা ফুলগুলো নিচের দিকে। এটা এই ফুলটার তো খুব সুন্দর গন্ধ, মানে একটা রাখলেই সারাটা ইয়ে গন্ধ হয়ে যায়। আর আমার জগাকে যেহেতু খুব সুন্দর গন্ধর জিনিস খুব পছন্দ, আমি তাই এগুলো দিয়েছি। আর এইটা একটা ছোট্ট ফুল ফোটে গাছে, এইটাও ফুলটা গাছে ফুটেছে, এটাও আমাদের গাছের। সমস্ত ফুল আমাদের গাছের ফুটেছে, সেগুলোই আমি দিয়েছি আমার জগাকে। চল এই তো যাই, এখন খুলে দেবো।
দেখুন বন্ধুরা, আমার ভাই ঘাট কাজ সেরে চান করছে, গঙ্গায় স্নান করছে।
জলে চুবাও মাথাগুলো সব একসাথে।
হ্যালো ভিউয়ার্স, দেখুন আমার মা মারা গেছে, আমার একমাত্র ভাই, সে মায়ের কাজ করছে।
নমো নিচ থেকে নিচ থেকে নমো নিহর্মে সর্ব যদুয়া মেদ্য ভদ্ভবে জাতু ধানার্চ সর্বে সুর দানবাময়া রক্ষাংশে যক্ষা সপিচাস সংঘা হতাময়া।
না, পাঁচ ঘন্টার মতো লাগে। আমি সাড়ে সাতটায় রওনা দিয়েছি, তারপর আমি একটু টিফিন করলাম, সেখানে ধর আধা ঘন্টা। হ্যাঁ হ্যাঁ, একদম পুরো সাড়ে সাতটায় রওনা দিয়েছি। তারপর তেল ভরলো, টিফিন করলাম, আধ ঘন্টা ধর কি চল্লিশ মিনিট ধর, তারপরে এখানে কখন পৌঁছালাম।
তাও আধ ঘন্টা,
দাও দাদাকে দিয়ে দাও। আর আমার দরকার, তুমি চা খেলে খেতে পারো, আমি এখন পরে খাবো চা। চা করলে করতে পারে একটু। হ্যাঁ চা খাবো।
কি কত সুন্দর প্যাঁচাটা দেখুন বসে আছে, কত সুন্দর। মনে
তোরে কালকে যে রেকর্ডটা পাঠিয়ে
হাই ফ্রেন্ডস, যাচ্ছি আজকে দিদার কাজে, কলকাতায় যাচ্ছি। অনেকদিন বাদে মামা বাড়িতে যাচ্ছি।
পানি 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 কোথায়? ঠান্ডা পানি, ঠান্ডা পানি, ম্যাঙ্গো আমুল লাচ্ছি।
মার কাছে না পাঠিয়ে দেবো। আমি তো আমরা মানে এটার সাথে লেগে একদম ছিটকে বেরিয়ে যাবে। একদম এইটুকু খায়, কিন্তু মানে বললো মা
দেখি বাইরে কোথাও ভালো।
দেখো যেই হাসলাম অর্ধেক ঘুরে দিল ক্যামেরা।
এই তুই চল বাবু, ড্রেসটা চেঞ্জ করে আসবি, চল।
লাগলে লাগলে
আর এই ফুল প্যান্টও এনেছি, এই যে সাদা করতে পারি, ওটা খারাপ। আকাশি রঙ ভালো তো, ওটা খারাপ না। না
হ্যাঁ নিয়েছে।
ফ্রেন্ডস, আমার দিদার আজকে বাচ্চা, আমার দিদার আজকে শ্রাদ্ধ, তাই আজকে মৎস্যমুখী আমরা এখন যাব ওখানে।
জিজ্ঞাসা করলো মন্দির
ইয়ে করতে করতে ঘুরতে ঘুরতে নিমাইয়ের বিবাহ স্থান, তারপরে ইয়ে নিমাইয়ের।
আর একটু কাছে।
এই মাছ একটু কম করে ভাজতে হয়।
ডাল আর ইয়ে মুসুর ডাল আর
লাইভ
ফেসবুক লাইভ। জয়ের খবর কি? জয়
জয়।
ମୋ ଆଙ୍ଗୁଠି ଉପରେ ତ ଚଢ଼ି ଯାଇଛି ସାଇକେଲ ଆଉ।
আজকে রুটি তরকারি। এটা দেখছেন গন্ধরাজ লেবু, এটা এটা গন্ধরাজ লেবু। আর এই লঙ্কাটা দেখছেন, এটা আমার মাসির বাড়ির লঙ্কা, প্রচণ্ড ঝাল। আমার ছেলে আজ পিৎজা খাচ্ছে আর চিকেন ক্রোসেন্টও খাচ্ছে। চল এই তো যাই, এখন খুলে দেবো। দেখুন বন্ধুরা, আমার ভাইয়ের বোর বাড়ি থেকে স্বাদ এসছে, প্রচুর জিনিস। এটা কি মা? এটা সিঙ্গারা, মিষ্টি, দই বড়া। কারে? হ্যাঁ, মমতা বদি দিছো মা? নিত্য মমতা দিছো? নিত্য মমতা। আর দেখুন এই যে এত কিছু এসছে, এটা এসছে, এগুলো সব আমাদের বাটা হয়ে গেছে। সিঙ্গা, এটা বোধহয় কি গজা আছে বোধহয়। আর এটায় এটায় বড়া, বড়া, এটায়ও কি সব এসছে। এগুলো সব আমাদের বাটা হয়ে গেছে বাড়ি বাড়ি সব। এগুলো ওই মিষ্টি অনেক রকম। আর এটাও কেউ এসছে।
লাড্ডু, এটা অনেক রকমের খাস্তা গজা, দু রকমের এগুলো এসছে। দেখুন বন্ধুরা, আমাদের পুজোর মার্কেটিং সব হয়ে গেছে। আমার আরও কেনা বাকি আছে একটা।
সোনার পয়সা দেয় না এগুলো।
এটা হচ্ছে আমার ভাইয়ের বাড়ির তরফ থেকে এসছে। এই শাড়িটা আমার ভাইয়ের বউ দিয়েছে আমাকে। আর এই শাড়িটা মাকে দিয়েছে, এই শাড়িটা মার,
আছে তো খাও, খাইয়া তো সারা বিছনা করবি।
এটা মার শাড়ি। আর ছেলের জন্য তিন সেট জামা, এই একটা, এই এক সেট, এই এক সেট, আর দুটো প্যান্ট।
না জিলাপি কেমন দিতে
এইটা একটা প্যান্ট, এইটা একটা প্যান্ট। আর আমি যেহেতু ওকে বলেছিলাম যে আমার জন্য লেগিংস আনবে, এই যে লেগিংস, এইটা, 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 তিনটে লেগিংস, কারণ আমার লেগিংস দরকার ছিল। এই হচ্ছে আমাদের ভাইয়ের বাড়ির তরফ থেকে, এখনও বোনের বাড়ির তরফ থেকে আসেনি, বোনের বাড়ির তরফ থেকে আসলে দেখাবো। আমিও একটা কিনেছি, সেটাও আমরা দেখাবো পরে।
ভিডিও করছে।
কোথায় পড়ে গেল? কিছু করার নেই আর। দিবি না কেন? দিবি না, দিবি না কিসের জন্য? এতক্ষণ ও তো চালায় চালায় আনলো।
হাই, তাহলে আমি আগে খেয়ে দিই, তারপরে তুমি খাচ্ছ। কেন এমনি এমনি করলে খুব সময় লাগে।
হাই গাইস, আজকে আমার টিচার অনেক খাবাইছে।
হ্যাঁ,
টিচার খাবিয়েছে বহুত কিছু। হ্যাঁ,
কি কি খাইয়েছি বল?
আমাদের খাবিয়েছে পনির প্যাটিস পিঙ্ক, আমি একটা চিকেন দানিশও খেলাম, আর দুটো পিৎজা, চিকেন পিৎজা আর momos and cheese.
Guys enjoying?
Yes. Can you subscribe and like and share and comment and bell icon?
না, এখন একটা ফটো তুলি। এটা এটা এমনি ভিডিও করছি আর ফটো তুলছি।
এই দেখুন আমাদের নতুন বউ, ভিউয়ার্স দেখুন আমাদের নতুন বউ, খুব সুন্দর।
আয় দাদু, দাদুর একটা ফটো তুল।
দাদু ফটো তুলবে তো?
হ্যাঁ, আয় আমার কোলে।
নতুন বিয়ে হয়েছে আমার দিদির ছেলের।
হ্যাঁ, দিয়ে এসছে, দিয়ে আসার পরে এখন মাকে বলছে, মা ছিল, মাকে বলছে দিদা মাসির ছেলেটা এখন খুব ঠান্ডা হয়ে গেছে। ও তখন সেটা শুনেছে।